আসসালামু আলাইকুম। দেখো খুবই সুন্দর একটি ড্রেস কিন্তু আবার রিস্টক হয়েছে। কালার কিন্তু চলে আসছে 5টা কালার, এবং প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে পেজের আপুদের অনেক ফেভারিট কালার। মেরুন রয়েছে, কলিজা রয়েছে, হোয়াইট, ব্ল্যাক এবং গ্রিনের মধ্যে পেয়ে যাবা। সো যারা যারা এর আগে নিতে পারো নাই, হচ্ছে আমরা আবার রিস্টক করেছি প্রত্যেকটা কালার, অল্প কয়েকটাই আছে। আর প্রাইস কিন্তু তোমরা জানো খুব কমই দিয়ে দিব এটা। তো 5টা কালার মধ্যে যা যেটা ভালো লাগে দ্রুত ইনবক্সে কিন্তু অর্ডার করতে হবে। স্টক থাকাকালীন কিন্তু তোমরা এই প্রাইসে কিন্তু সুন্দর সুন্দর লাগছে থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছ। আর কাপড়টা কিন্তু প্রচুর পরিমাণে সফট থাকবে। এই যে দেখো খুবই সুন্দর।
হ্যাঁ, এটা
শুরুতে হচ্ছে আমরা ড্রাগন ফ্রুটস কালার দেখবো। এটা হচ্ছে নেকটা দেখো, নেকটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে জেরি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এবং তোমরা কিন্তু সিকোয়েন্সের কাজ হচ্ছে গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছ। পুরোটা ড্রেসে কিন্তু ছোট ছোট ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। সাথে করে এই যে দেখো গুটি স্টোনের কাজ পেয়ে যাবা। কাপড়টা কিন্তু প্রচুর পরিমাণে সফট এবং শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবা। ভিতরেও ছিনার কাপড় সেট করা রয়েছে। প্যানেলটা দেখো ড্রেসের নেকের মতো কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস। এটা হচ্ছে প্যান্টের কাপড়। হাতার ডিজাইনটা দেখাই দিব। হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার এবং গর্জিয়াস হাতা পেয়ে যাচ্ছে। এই যে দেখো, ও মাই গড, ওড়নাটা দেখো, জাস্ট ওড়নাটা দেখো। ওড়না কিন্তু চারপাশে মোটা লেয়ারে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। ইভেন ওড়নার পুরোটা জমিন জুড়ে কিন্তু খুবই সুন্দর সুন্দর ছোট ছোট ফুলের এবং পাতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। নামাজি একটি ওড়না থাকবে, দেখো কত সুন্দর। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব, দেন প্রাইসটাও বলে দিচ্ছি। যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু ইনবক্স অর্ডার করতে হবে। এই যে দেখো ব্ল্যাক লাভার আপুদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ব্ল্যাক কালার। দেখো অনেক সুন্দর লাগছে, কাজটা এত সুন্দর ফুটেছে ড্রেসের মধ্যে, golden colour plus black colour একদম কিন্তু পারফেক্ট। এই যে দেখো খুবই সুন্দর। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1700 টাকা। এত সুন্দর গর্জিয়াস ওড়নার সাথে তোমরা দেখো হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। সাথে করে আমরা গর্জিয়াস একটু ওড়না পেয়ে যাবো এটার সাথে। প্রাইস কিন্তু খুবই কমে দিয়ে দিচ্ছি তোমাদেরকে, মাত্র 1700 টাকা।
এই যে এগুলো লাগবে।
তাই দেরি করবে না, তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
সুন্দর।
এই যে গ্রিন কালারটা দেখো, একদম চোখ জোড়ানো একটি কালার, খুবই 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 সুন্দর।
দুইটা।
প্রাইসও কিন্তু খুবই কমেই পেয়ে যাচ্ছ, মাত্র 1700 টাকা। তাই যে কালার পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলো, খুবই সুন্দর একটি কালার। এই যে দেখো লাস্ট একটা কালার, মেরুন কালার, এই কালারটাও কিন্তু সুন্দর থাকবে। দেখো কত সুন্দর, মাশাআল্লাহ। গিফটের জন্য কিন্তু পারফেক্ট একটা ডিজাইন। যে কোনো মানুষ কিন্তু তোমরা হচ্ছে তাদের স্পেশাল ওকেশনগুলোতে তোমরা গিফট করতে পারো। একদম বাজেট ফ্রেন্ডলি কিন্তু এত লাক্সারি একটি থ্রি পিস কালেকশন আমরা দিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু মাত্র 1700 টাকা। এটার 5টা কালার দেখিয়েছি, 5টার মধ্যে তোমাদের যার যেটা ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে তোমরা ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দাও। 1700 টাকায় পেয়ে যাবা খুবই সুন্দর লাক্সারি একটি থ্রি পিস কালেকশন।